সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতেই পাচ্ছেন দুয়ারে রেশন প্রকল্পে চাকরি, প্রতিটি গ্রামে দশজন করে পাবে চাকরি। তো ভিডিও থেকে আমরা সমস্ত বিস্তারিত দেখে নেব যে দুয়ারে রেশন প্রকল্পে চাকরি পাওয়ার জন্য আপনার কোন যোগ্যতা থাকতে হবে, ফর্ম কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, ফর্ম কীভাবে ফিল আপ করবেন, কোথায় জমা দেবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন এবার আমরা বিস্তারিত দেখে নিই যে এখানে কী লেখা আছে। তো এখানে কী লেখা আছে, ইতিমধ্যে প্রতিটি জেলায় আগামী জুন মাস থেকে কিন্তু দুয়ারে রেশন প্রকল্প চালু হতে চলেছে, যার জেরেই কিন্তু প্রতিটি গ্রামে দশজন করে সদস্য নিয়োগ করা হবে। এই দশজন সদস্যের প্রধান কাজ হচ্ছে এরা রেশন ডিলারের থেকেই রেশন দ্রব্য সংগ্রহ করে সেগুলি গ্রামের প্রতিটি রেশন হোল্ডারকে সঠিক পরিমাণে রেশন দ্রব্য বিতরণ করবে। এইভাবে প্রতি দুই মাস অন্তর কিন্তু রেশন দেওয়া হবে। রেশন দ্রব্য সঠিকভাবে যাতে বিতরণ করা যেতে পারে সেক্ষেত্রে কিন্তু দশজন সদস্য নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন নবান্নে ঘোষণা করে দেন এই নিয়োগের প্রক্রিয়া। তো এখানে দেখুন, এই নিয়োগের ফলে প্রতি গ্রামে দশজন করে কিন্তু সদস্য চাকরি পাবে। এই চাকরি বিজ্ঞপ্তি ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়ে গেছে এগিয়ে বাংলা ওয়েবসাইটে। এই চাকরির ফলে উপকৃত হবে গ্রামের বেশ কয়েকজন যুবক। এই চাকরিটি কিন্তু স্থায়ী একটি চাকরি। তো এবার আমরা দেখে নেব যে কারা কারা এই প্রকল্পে চাকরি পেতে পারে। তো এখানে দেখুন কারা কারা পেতে পারে চাকরি। যদি কোনো বেকার যুবক যারা মাধ্যমিক পাশ করে আছেন, মাধ্যমিক পাশ করে বেকার বসে আছেন, তারাই কিন্তু একমাত্র এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ দুয়ারে রেশন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে ডকুমেন্ট কী কী লাগবে? তো এখানে দেখুন নথিপত্র ও যোগ্যতা। তো যোগ্যতা কী আছে, মাধ্যমিক পাস আবেদন করতে পারবেন। সেই সঙ্গে কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ নথি যেগুলো আছে অর্থাৎ ডকুমেন্ট, সেই ডকুমেন্ট কিন্তু জমা দিতে হবে। তো ডকুমেন্ট কী কী আছে, প্রথমে আছে মাধ্যমিকের marksheet, voter card, Aadhaar card, caste certificate অর্থাৎ জাতিগত শংসাপত্র, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট অর্থাৎ আপনাকে কিন্তু পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে, তারপরে আছে ইনকাম সার্টিফিকেট বা শংসাপত্র। তো এই কয়টা ডকুমেন্ট কিন্তু আপনার অবশ্যই লাগবে এই প্রকল্পে চাকরি পাওয়ার জন্য। তো তারপরে কি আছে, আবেদন কিভাবে করবেন, অর্থাৎ যে দুয়ারে রেশন প্রকল্পের চাকরি, সেই প্রকল্পের চাকরির জন্য আপনারা আবেদন কিভাবে করবেন। তো এখানে দেখুন দুয়ারে রেশন প্রকল্পের চাকরির জন্য আবেদন করতে হলে যে নিয়মাবলী আপনাকে মানতে হবে সেটি হলো গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাকে আবেদন পূরণ করতে হবে। যেহেতু রিক্রুটমেন্ট গ্রাম পঞ্চায়েত অফিস থেকেই দেওয়া হচ্ছে, সঙ্গে কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করতে হবে। প্রার্থী কিন্তু নির্বাচন করবে গ্রাম পঞ্চায়েত অফিস থেকেই।
তো দুয়ারে রেশন প্রকল্পে ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে পারবে কিন্তু সরাসরি। অর্থাৎ দুয়ারে প্রকল্পে চাকরির জন্য কিন্তু আপনাকে voter card, Aadhaar card, ration card, মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, ইনকাম সার্টিফিকেট লাগবে এবং মাধ্যমিক পাস কিন্তু অবশ্যই লাগবে। আর আবেদন আপনারা করতে পারেন, ফর্ম আপনারা পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন, সেই পঞ্চায়েতে গিয়ে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। তার সঙ্গে কিন্তু এই ডকুমেন্টগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে নিয়ে যেতে হবে এবং পঞ্চায়েত থেকেই সিলেকশন করা হবে যে কোন দশজন এই দুয়ারে রেশন প্রকল্পে চাকরি পাবে। তো এই ছিল আজকের আপডেট। তো আশা করছি আপডেটটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।